Hakim আমাকে মেরে দেবে, আমাকে কেটে দেবে firhad hakim আর সোফিয়া খান।
দিদি, আমরা দেখলাম নাজিয়া এলাহি খান, তিনি আইনজীবী এবং বিজেপি নেত্রী বলে আমরা জানি। আপনার বিরুদ্ধে একটা বক্তব্য তার শুনলাম, আপনি নাকি তাকে মেরে দেওয়ার জন্য চক্রান্ত করছেন, তিনি গুস্তাখে রসুল করেছেন, এমনটাই একটা অভিযোগ এনে, কি বলবেন?
আর সোফিয়া খান আমাকে পুলিশকে বাঁচাতেই হবে।
আমি বলতে চাইছি যে উনি কি ওনার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি শুধু ওনাকে পার্সোনালি জানিও না, চিনিও না, আর আমি ওনাকে বলেছি ডিবেটে, লাইভ ডিবেটে, আমি আবার বলছি, আমি লাইভ ডিবেটে টিভির উপরে শুধু জাস্ট একটা বললাম যে মুসলমান নামের কিছু একটা বলবেন না, মুসলমান ভাইদের, আমাদের মুসলমান ভাইদের, আমাদের কোনো কমিউনিটি বেসড কিছু কাউকে আপনি ডিফেম করবেন না, সেটা নিয়ে উনি আমাকে পার্সোনাল অ্যাটাক করছেন।
আবার আমি দেখছি যে 15 দিন থেকে তারা এই চক্রান্ত করছে আমার গলাটা কাটানোর জন্য।
এবার আমাকে বলছেন যে আমি ওনার গলা কেটে দেব, মানে এটা কি? আপনি প্রমাণ করুন আমি কবে আপনাকে বললাম যে আমি আপনার গলাটা কেটে দেব। হ্যাঁ, যদি আপনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রফেট নামে কিছু একটা ডিফেম করবেন, যদি কিছু বাজে বাজে কথা করবেন, তাহলে আমিও দাঁড়িয়ে আছি, উইথ এভরি মুসলিম আমিও দাঁড়িয়ে আছি, আর আপনাকে সেটা করতে দেব না। উনি জাস্ট একটা টিআরপি নিতে চাইছেন, জাস্ট একটা ফেম নিতে চাইছেন। ওনার একটাই মানে ইউএসপিটাই এটাই যে একটা কমিউনিটিকে ধরে আপনি টিআরপি পাচ্ছেন, একটা কমিউনিটিকে ডিফেম করছেন, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আপনি কারো নামের, আপনি বলুন না, আপনি রেপিস্টকে হ্যাং করে দিন, আপনি রেপিস্ট নামে একটা এফআইআর করে দিন, সেটা আমার কোনো সমস্যা নেই।
কুচবিহারে মোহাম্মদ খাইবার বলাৎকার করেছে, তারপরে সুফিয়া বলল কি আপনি বলাৎকারী নামটা নেবেন না।
হঠাৎ করে শুরু হয়ে গেলেন যে মুসলমানরা রেপিস্ট, কি একটা নাম নিলেন, মোহাম্মদ খাইবার, মোহাম্মদ খাইবার। কিন্তু আপনি এত বড় তুলিকা নিয়ে এসছেন আর ওইখানে শুধু রেপিস্ট নেম, মুসলিম রেপিস্ট নেমটাকে হাইলাইট করবেন, তাহলে এটা তো আমি বুঝতে পারছি যে মুসলমান নিয়ে আপনি কি করতে চাইছেন আর আপনি টিআরপি নিতে চাইছেন। আমি আপনাকে বলছি, আপনি টিআরপি নিতে গেলে আপনি মুসলমানকে ডিফেম করছেন। আপনিও একটা মুসলমান, আপনার নাম নাজিয়া ইলাহি খান, কিন্তু আমি বলছি আপনার you are not a মুসলমান। না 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 না, আমি উনিকে খুবই পার্সোনালি চিনি না, আমি ডিবেট করলাম, আমি তো সেটা আমি পার্সোনাল যাচ্ছিও না, আজকেও আমার কোনো মেন্টালিটি নেই যে আমি কিছু একটা পার্সোনাল হব, কিন্তু উনি আমার নাম নিয়ে একটা মিডিয়া বাইট করছেন, আমাকে ডিফেম করার চেষ্টা করছেন, আর উনি বলছেন যে আমি ওনার গলা কেটে দেব। সেটা আমি জিজ্ঞেস করতে চাইছি যে আপনি কি করে সেটা ভাবলেন যে আমি আপনার গলা কেটে দেব? মানে এটা কি, মানে আপনি কি আউট অফ সেন্স হয়ে গেলেন নাকি আপনার কিছু মানসিক সন্তুলনটা খারাপ হয়ে গেল?
সেটা আমি বলতে পারছি না কি হয়েছে একটা, কিন্তু আমি সেটা বলবো যে উনি যদি মুসলমানকে বলবেন, উনি যদি মুসলমানকে, not only মুসলমান, কেউ একটা কমিউনিটিকে নিয়ে যদি উনি টিআরপি নিতে চান, যদি উনি একটা হাইপ করতে চান নিজেকে, সেটা আমি খুব মানে পার্সোনালি যাব না, ঠিক আছে নিন আপনি, কিন্তু যদি আপনি আমাদের প্রফেটকে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মুসলমান প্রফেট, ওনার নাম নিয়েও উনি আজে বাজে হয়তো বলেছেন, হ্যাঁ অনেক বলেছেন। আমি একটা ইন্টারভিউও দেখলাম, আমি আগে ওনার ইন্টারভিউ দেখতাম না, কিন্তু এই ঘটনা ঘটার পর আমি এক দুটো বাইটটা ওনার দেখলাম, আমাকে লোকরা পাঠিয়েছে যে দেখো ওখানে একটা মিডিয়া বাইটতে উনি বলছেন যে মুসলমানরা হিন্দু কান্ট্রিতেও পরেশান, মুসলমানরা ক্রিশ্চান কান্ট্রিতেও পরেশান, মুসলমানরা মুসলমান কান্ট্রিতেও পরেশান। আরে ভাই, মুসলমানরা পরেশান নয়, মুসলমানকে নিয়ে আপনি পরেশান। আর আপনি টিআরপি নিতে চাইছেন, তাহলে আমি আপনাকে বলছি আপনি টিআরপি খুব ভালো করে নিন, কিন্তু আমার নামে বাজে বাজে কথা করে টিআরপি যদি আপনি নিতে চান তাহলে ঠিক আছে, কিন্তু আমি আমার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আমাদের মুসলিম ভাইদের জন্য আপনার যদি আপনি কিছু বলবেন, আমার সামনে যদি বলবেন, ডিবেটতে বলবেন, টিভিতে বলবেন, যদি আমি ওখানে থাকবো তাহলে আমি অবজেকশন করব। আপনার খারাপ যদি লাগছে তাহলে লাগুক, আমার কোনো সমস্যা নেই।